কক্সবাজার উপকূলে ধুম পড়েছে শুঁটকি উৎপাদনের। উৎপাদিত শুঁটকি দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি হচ্ছে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে। এদিকে মৎস্য গবেষণা ইনস্টিটিউট বলছে, শুঁটকি উৎপাদনকারীদের প্রশিক্ষণের মাধ্যমে বিষমুক্ত শুঁটকি উৎপাদনে দেওয়া হচ্ছে প্রশিক্ষণ। কক্সবাজার থেকে সহকর্মী ইস্তে ফারুকের প্রতিবেদনে আরও জানাচ্ছেন ফারুক শিমুল।
এই দৃশ্য কক্সবাজারের পৌরসভার সমিতিপাড়া নাজিরার টেকের। এখানে ১২৫ একর জায়গায় গড়ে উঠেছে দেশের সর্ববৃহৎ শুটকি পল্লী। এখানে প্রায় ১০,০০০ শ্রমিক কাজ করে। বঙ্গোপসাগরে জেলেদের জালে ধরা পড়া কাঁচা মাছকে রোদে শুকিয়ে শুটকি উৎপাদন করা হয়। এখানকার উৎপাদিত শুটকি দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি হচ্ছে হংকং, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে। এখন শুটকি উৎপাদনের ভরা মৌসুম হওয়াতে সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত অর্গানিক পদ্ধতিতে শুটকি উৎপাদন হচ্ছে বলে জানালেন শুটকি ব্যবসায়ীরা।
শুটকির এখন বড় মৌসুম চলতেছে। আমাদের এখন সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত অর্গানিক শুটকিগুলো তৈরি হচ্ছে, যেগুলো আমাদেরকে সরকারিভাবে এবং বেসরকারিভাবে যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
সশরীরে স্বচক্ষে দেখতে আসছি ওনারা কিভাবে প্রসেস করে, কিভাবে তৈরি করে।
আমরা এখানে এই ড্রায়ার স্থাপনের ফলে এখানে আপনার আমাদের কোনো প্রকারের কেমিক্যাল বলেন, ডিডিটি বলেন, অতিরিক্ত কোনো লবণ ব্যবহার করতে হয় না।
এই ৯ মাসে আমরা ৩০,০০০ টন মতো শুটকির মাছ আর শুটকি আর গুঁড়া এগুলি দিয়ে থাকি। চট্টগ্রাম থেকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দেশে এই শুটকি মাছগুলো বরাদ্দ হয়, এগুলো বিদেশেও যাচ্ছে, সারা বাংলাদেশেও যাচ্ছে।
মাছে বিষ প্রয়োগ করে শুটকি উৎপাদন স্বাস্থ্যসম্মত ও নিরাপদ নয়। অর্গানিক পদ্ধতিতে শুটকি উৎপাদন করতে উৎপাদনকারীদের মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলে জানালেন এই বৈজ্ঞানিক কর্মকর্তা।
আমাদের মাধ্যমে, বিভিন্ন এনজিওর মাধ্যমে, মৎস্য অধিদপ্তরের মাধ্যমে। সুতরাং তারা মোটামুটি এই সময়টার মধ্যে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এবং স্বাস্থ্য সংগ্রহ করে আমরা যেহেতু যাই, আমরা যখন মনিটরিং তখন দেখি আমরা স্বাস্থ্য সংগ্রহ তারা করতেছে। এজ এ হোল কমিউনিটির মধ্যে যে কনসাসনেস বেড়েছে, এটুকু আমার নিশ্চিত যে আমাদের এই যে মাছ উৎপাদন যদি তারা বিষটি প্রয়োগ করবে, স্বাস্থ্য সম্পদ, স্বাস্থ্য নিরাপদ নয়, তারা সবাই বুঝে ওয়াকিফ হয়। যার ফলে আমরা এটুকু আমরা তাদের মেসেজ দিতে পারি, সেই মেসেজ তারা আগাচ্ছে।
এই শুটকি পল্লীতে চলতি মৌসুমে শুটকি উৎপাদনের লক্ষ্যমাত্রা ৩০,০০০ মেট্রিক টন, যার বাজার মূল্য কয়েকশো কোটি টাকা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পৃষ্ঠপোষকতা পেলে এখানকার উৎপাদিত শুটকি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন বিশিষ্টজনেরা। Faruk Shimul, Ananda TV, news desk.